আজ দুপুরের পাতে মোচার ডালনা।
মোচাটা ছাড়িয়ে নিয়েছি, এটাও এইভাবে ছাড়িয়ে নেব। এগুলো এবার কুচিয়ে নেবো। আর ফুলগুলো থেকে কাটি আর এই ছোটো ছোটো যেগুলো পাপড়ির মতন থাকে সেগুলো সব ছাড়িয়ে নিয়েছি, এগুলো ফেলে দেবো। এবার এইগুলোকে কুচিয়ে নিয়ে রান্না করবো। পুরো করে আলু কেটে নিয়েছি, আর মটর ডাল ভিজিয়ে রেখেছিলাম, বেটে নিয়েছি। ফোড়নের জন্য নিয়েছি তেজপাতা, জিরে, শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা। বাটনা হিসেবে নিয়েছি এখানে আদা, শুকনো লঙ্কা গুঁড়ো এক চা চামচ, দু চা চামচ জিরে গুঁড়ো, এক চা চামচ হলুদ গুঁড়ো আর এক টেবিল চামচ চিনি আর এক চা চামচ নুন। নুন দিলাম আর একটু গরম তেল দিয়ে দিলাম, দিয়ে এটাকে ফেটিয়ে নেব। কড়াই তেল গরম হয়ে গেছে, ভাজতে শুরু করব। বড়াগুলো লাল হয়ে ফুলে উঠেছে, নামিয়ে নেব। ফোড়নটা দিয়ে দিলাম, ফোড়নটা হয়ে গেছে। এবারে আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো লালচে রং ধরে গেছে, এবার এতে হিং দিতে হবে। মোচার ডালনায় হিং অবশ্যই দিতে হয়, কিন্তু সরাসরি ফোড়নের সঙ্গে দিলে পুড়ে যাবার সম্ভাবনা থাকে, তাই বাটনা দেবার আগে এখন একটু দিয়ে অল্প ভেজে নিতে হবে। হিংটা দিয়ে দিলাম, এবার একটু নেড়ে এতে বাটনা দেবো। গুঁড়ো মশলা, আদা সব একসঙ্গে গুলে রেখে দিয়েছি। বাটনাটা দিয়ে দিলাম, বাটি ধোয়া জলটাও দিয়ে দিলাম। মশলা থেকে তেল ছেড়ে এসেছে, এবারে চটকে রাখা মোচাটা দিয়ে দেবো। মোচাটা ভালো করে কষা হয়ে গেছে, এবার এতে জল দেব। জল দিয়ে ফুটে উঠলে তখন ভেজে রাখা বড়াগুলো দেবো। আগে থাকতে গরম করে রাখা জলটা দিয়ে দেবো। এবার ফুটে উঠেছে, এবার ভেজে রাখা বড়াগুলো দিয়ে দেবো। আঁচটা কমিয়ে দিয়েছি, এবার ঢাকা দিয়ে দিলাম। ঢাকাটা খুলে দেখি আলুটা নিশ্চয়ই এতক্ষণে সেদ্ধ হয়ে গেছে। হ্যাঁ, এবারে এক চামচ আটা হাফ কাপ দুধে গুলে রেখে দিয়েছি, এটা ঢেলে দিলাম। এবারে ঘি দিয়ে দিচ্ছি, নামিয়ে নেবো। নামিয়ে নিয়েছি, এর ওপরে এবারে নারকেল কোড়াটা ছড়িয়ে দেবো।
এই হলো আজকের মোচার ডালনা। এই ডালনা আমি মটর ডালের বড়া দিয়ে করেছি। আপনাদের মনে হলে আপনারা এটা মটর ডালের বড়ি বা বিউলির ডালের বড়ি দিয়েও করতে পারেন, আবার ছোলা ভিজানো দিয়েও করতে পারেন।